ভিউয়ারস, বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি পাওয়া আলোচিত ফিল্ম বাঘি 4 সিনেমার মোট ২৩টি দৃশ্যে কাঁচি চালানো হয়েছে। এই ক্ষত নিয়েই প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ফিল্মটি। এ হর্ষের পরিচালনায় নির্মিত এ সিনেমায় টাইগার শ্রফের বিপরীতে অভিষেক হয়েছে মিস ইউনিভার্স বিজয়ী হারনাজ সান্ধুর। মুক্তির আগেই হাইপ তুলেছিল ফিল্মটি। গেল ৫ সেপ্টেম্বর সিনেমা হলে মুক্তি পেয়ে কত আয় করলো ছবিটি? সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
अगली बार बच्चे जला दूंगा।
গেল ৫ সেপ্টেম্বর মুক্তি পেয়েছে বলিউড তারকা টাইগার শ্রফের সুপারহিট সিকুয়েল বাঘি ৪। মুক্তির প্রথম দিনে বক্স অফিসে ভালোই ব্যবসা করেছে ছবিটি। এদিকে টাইগার শ্রফ, সঞ্জয় দত্ত, হারনাজ সান্ধু অভিনীত বাঘি ৪ দেখে দর্শক সমালোচকদের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। Baaghi franchise র চতুর্থ ছবিটি মুক্তির প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিনে সিনেমার আয় ৩৩% কমেছে, যা দর্শককে হতাশ করেছে। প্রথম দিনের আয়ের দিক থেকে বাঘি ১, ২, ৩কে ছাড়িয়ে যেতে পারেনি বাঘি ৪ ছবিটি। বলিউড মুভি রিভিউজ বলছে, মুক্তির প্রথম দিনে বক্স অফিসে ১১ কোটি রুপি আয় করেছে ছবিটি। স্যাকনিল্কের আপডেট অনুসারে বাঘি ৪-এর দ্বিতীয় দিনের আয় প্রথম দিনের আয়ের চেয়ে কম। মুক্তির দুই দিনের পর মোট আয় এখন ২১ কোটি রুপি। এই সিনেমায় টাইগার শ্রফ, হারনাজ সান্ধু ছাড়াও রয়েছেন শ্রেয়স তালপাড়ে, সৌরভ সচদেব, উপেন্দ্র লিমায়ে এবং সোনম বাজওয়া। তবে খলনায়কের ভূমিকায় এই ছবিতে সঞ্জয় দত্ত।